মহানায়ক উত্তম কুমারের শেষ ইচ্ছা পূর্ণ করতে পারেনি suchitra sen, আর সেজন্য জীবনের শেষ দিন পর্যন্ত তিনি আক্ষেপ করেছেন। কী ছিল মহানায়ক উত্তম কুমারের শেষ ইচ্ছা? কেনই বা suchitra sen সেই ইচ্ছা পূর্ণ করতে পারেননি? এই নিয়ে আজকের ভিডিও। টলিউড ইন্ডাস্ট্রির উত্থানের পিছনে মহানায়ক উত্তম কুমার এবং সুচিত্রা সেনের জুটির যথেষ্ট অবদান ছিল। ষাট সত্তরের দশকে টলিউড ইন্ডাস্ট্রিতে কার্যত স্বর্ণযুগ নিয়ে এসেছিলেন তারা। আজ এত বছর বাদেও উত্তম সুচিত্রা জুটি দর্শকদের মনের মধ্যে জায়গা করে নিয়েছে। তাদের অনস্ক্রিন রসায়ন যেমন গভীর ছিল, তেমনি অফ স্ক্রিনেও তারা ছিলেন সুপারহিট। উনিশশো আশি সালে উত্তম কুমারের মৃত্যুর সঙ্গে সঙ্গে উত্তম সুচিত্রা জুটির যবনিকা পতন ঘটে। খুব কম বয়সে অকালে মহানায়কের মৃত্যু হয়। তিনি যে এইভাবে আচমকা চলে যাবেন সেটা কেউই ভাবতে পারেননি। এমনকি তার আশেপাশের মানুষরাও কল্পনা করতে পারেননি উত্তম কুমার এইভাবে পরলোক গমন করবেন। উত্তম কুমারের মৃত্যু কার্যত ভেঙে দিয়েছিল সুচিত্রা সেনকেও। আসলে বাস্তবে তারা একে অপরের খুব ভালো বন্ধু ছিলেন। উত্তমের মৃত্যুর পর suchitra sen পাকাপাকিভাবে অভিনয় জগৎকে বিদায় জানিয়েছিলেন। তিনিও খুব অল্প বয়সে অভিনয় ছেড়ে অজ্ঞাতবাসে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। শোনা যায় উত্তম কুমারের সঙ্গে অভিনয় করতে না পারার যন্ত্রণা তাকে নাকি টলিউড ইন্ডাস্ট্রি থেকে সরিয়ে দিয়েছিল। এই কথার কতটা সত্যতা সেই নিয়ে বিতর্ক হতে পারে। তবে উত্তম কুমারের আচমকা মৃত্যুর সঙ্গে সঙ্গে সুচিত্রার একটা বড় আক্ষেপ জড়িয়েছিল। আসলে মৃত্যুর এক সপ্তাহ আগে উত্তম কুমার সুচিত্রার খোঁজ করেছিলেন। মৃত্যুর এক সপ্তাহ ধরে তিনি অন্তত একবার সুচিত্রার সঙ্গে দেখা করার ইচ্ছা প্রকাশ করেছিলেন, কিন্তু সুচিত্রা তখন অভিনয় নিয়ে এতটাই ব্যস্ত ছিলেন যে সেই সময়টুকু তিনি বের করতে পারেননি। শোনা যায় মৃত্যুর আগে নাকি সুচিত্রা সেনের আলো আমার আলো এই ছবিটি টিভিতে দেখেছিলেন উত্তম কুমার। সেই ছবি দেখে তিনি মুগ্ধ হয়েছিলেন। মহানায়িকার তুখর অভিনয় দেখে তিনি নজর ফেরাতে পারছিলেন না। এই কথাটাই তিনি সুচিত্রাকে নিজের মুখে বলতে চেয়েছিলেন, আর সেই জন্যই তিনি সুচিত্রার সঙ্গে দেখা করতে চেয়েছিলেন। suchitra sen তাকে বলেছিলেন পরে কখনো তার সঙ্গে তিনি দেখা করবেন, কিন্তু সেই দিনটা আর আসেনি। এক সপ্তাহের মধ্যে হঠাৎ করে উত্তম কুমারের মৃত্যু সংবাদ আসে। মহানায়কের সঙ্গে শেষ দেখাটুকু করতে না পারার আফসোস শেষ দিন পর্যন্ত সুচিত্রা সেনকে কষ্ট দিয়েছিল। তো বন্ধুরা, এই হলো উত্তম কুমার এবং সুচিত্রা সেনকে নিয়ে একটি ছোট্ট ঘটনা। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।